গোপন সূত্রে খবর পেয়ে বিপুল পরিমাণে জাল নোট সহ দুই ব্যক্তিকে গ্রেফতার করল মুর্শিদাবাদের জঙ্গিপুর পুলিশ জেলার ফারাক্কা থানার পুলিশ। মঙ্গলবার সকালে ফারাক্কা থানায় সাংবাদিক সম্মেলন করে ফারাক্কা এসডিপিও জানান, কলকাতা STF, Jangipur crime cell ও ফারাক্কা থানা গোপন সূত্রে খবর পেয়ে সোমবার সন্ধ্যায় নিউ ফারাক্কা 12 নম্বর জাতীয় সড়ক এলাকায় দুই ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হলে তাদের আটক করা হয় ও তাদের তল্লাশি চালাতে উদ্ধার হয় 995 পিস 500 টাকার জাল নোট, যার পরিমাণ 4,97,500 টাকা। ধৃতরা হল মোহাম্মদ জাব্বার, বাড়ি বেঙ্গালুরু, কর্ণাটক ও খালিফ শেখ, বাড়ি সাহেবগঞ্জ, ঝাড়খণ্ড। মঙ্গলবার 10 দিনের রিমান্ডে আদালতে পাঠায় পুলিশ। কোথা থেকে কি উদ্দেশ্যে এই বিপুল পরিমাণে জাল নোট নিয়ে যাওয়া হচ্ছিল তা তদন্ত করে দেখছে ফারাক্কা থানার পুলিশ।
গতকাল সন্ধেবেলায় আমাদের কাছে একটা ইনফরমেশান আসে, Kolkata police STF, Jangipur crime cell এবং ফারাক্কা পিএস এর কাছে ইনফরমেশানটা আসে। তো আমরা সেই মতো রাতের দিকে, রাত 9টার দিকে দুজনকে ডিটেন করি। মোহাম্মদ জাফর, এর বাড়ি ব্যাঙ্গালোর, কর্ণাটক, আর খালিদ শেখ, এর বাড়ি সাহেবগঞ্জ, ঝাড়খণ্ড। তো এদের কাছ থেকে 995টা ফেক 500 টাকার নোট পাওয়া যায়, যার মূল্য মানে 4,97,500 টাকা। এই পরিমাণ ফেক কারেন্সি তাদের কাছ থেকে পাওয়া যায়। আমরা তাদেরকে অ্যারেস্ট করি এবং আজকে তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করব 10 দিনের পিসিপিআর সহ।
এরা কোথা থেকে নিয়ে আসছিল কিছু জানা গেছে?
এটা মানে মালদা সাইড থেকে আসছিল, আমরা এখানে ইন্টারসেপ্ট করি তাদেরকে। এরপরে নেক্সট আমরা তদন্ত করে দেখছি এটা অরিজিনালি কোথা থেকে এরা নিয়েছিল, কার কাছ থেকে নিয়েছিল, সেগুলো আমরা তদন্ত করছি।
কোথায় ধরেছেন?
কালকে আমরা নিউ ফারাক্কা মোড়ে।
ওরা কি মানে গাড়িতে করে আসছিল না হেঁটেই যাচ্ছিল?
একটা অটো করে আসছিল।
কোথায় নিয়ে যেত স্যার, জানা গেছে?
এখনও যেটা পেয়েছি, ব্যাঙ্গালোর থেকে যিনি এসছেন, ইনি ব্যাঙ্গালোরে নিয়ে যাচ্ছিলেন এটা।
ব্যাঙ্গালোর নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ।
তাহলে এই যে ব্যাঙ্গালোর থেকে এসেছিল, সে কি টাকা নিয়ে গিয়ে ওখানে এই টাকাটা সাপ্লাই করতো, পাচার করতো?
সেরকমই আমরা ইনভেস্টিগেশন করছি যে কি উদ্দেশ্যে এরা নিয়ে যাচ্ছিল, সেটা আমরা ইনভেস্টিগেশন করে দেখছি।
এর আগে কি এই ব্যবসার সঙ্গে জড়িত ছিল না এই প্রথম?
আমরা এখনো মানে সেইভাবে পুরো ডেটা পাইনি, আমরা ডেটা নিয়ে দেখছি কি আছে, এর কোনো প্রিভিয়াস কোনো হিস্ট্রি আছে কিনা।
রিমান্ডে চেয়েছেন নাকি?
হ্যাঁ, 10 দিনের রিমান্ড চেয়েছি।